নমস্কার বন্ধুরা, Banty fishing চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ Banty fishing চ্যানেলে আজকে একটু দেখাবো আমার ভাত পোলাও করা। কালকে আমি একটা বড় প্রোগ্রামে যাচ্ছি মাছ ধরতে, তো সেই উপলক্ষে আজকে আমি ভাত পোলাও বানাবো। তো ভাত পোলাও আমরা কীভাবে বানাই আমি, তো এটা আপনাদেরকে সবাইকে দেখাবো। তো ভাত পোলাও দেখুন কীভাবে আমরা বানাচ্ছি। তো ভাত পোলাওয়ের জন্য এই জিনিসগুলো আমরা উপকরণগুলো নিয়েছি, এগুলো সবগুলোই আপনাকে দেখাবো। তো Banty fishing চ্যানেলটি যারা দেখেন, যারা ভালোবাসেন, তারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে লাইক করে দেবেন। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আমার ভিডিও। আর আমি সমস্ত মাছ ধরা থেকে শুরু করে আপনার যাবতীয় জিনিস, মাছ ধরার চার, টোপ সব কিছু সবাইকে শেয়ার করছি। তো এই উপলক্ষে আজকে আপনাকে বলি একটা কথা আপনাদেরকে। তো আমি ভাত পোলাও কীভাবে বানাচ্ছি আপনাকে সবাইকে শেয়ার করব। তো ভাত পোলাওয়ের জন্য কী কী নিচ্ছি আপনাকে সবই দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন ভাত পোলাও বানাচ্ছি আমি কীভাবে। কালকে আমার প্রোগ্রাম আছে মাছ ধরতে যাওয়ার, তো তাই সেই উপলক্ষে আমি ভাত পোলাও বানাচ্ছি। আজ আমি 200 গ্রাম চালের ভাত পোলাও বানাচ্ছি। তো 200 গ্রাম ভাত পোলাও বানাতে গেলে আমি কী কী উপকরণ নিয়েছি আর কী কী মশলা নিয়েছি আপনাদের সবই দেখাবো, দেখতে থাকুন আর আমার ভিডিও। তো দেখুন বন্ধুরা, আমি আজ ভাত পোলাও বানাতে গেলে কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি একটি গোটা তেজপাতা নিয়েছি, একটা বড় সাইজের বড় তেজপাতাটা নিয়েছি। আর নিয়েছি একটি বড় এলাচ, এই আপনাকে দেখাচ্ছি বড় এলাচ একটা। আর নিয়েছি একটা জয়িত্রীর 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ জয়িত্রী নিয়েছি। আর নিয়েছি একটি লং, আর নিয়েছি হাফ গ্রাম মতো শাহজিরা, হাফ গ্রাম মতো মৌরি, আর নিয়েছি দেখুন 6 টুকরো এলাচ, 6টা এলাচ দ্বারা নিয়েছি। আর নিয়েছি 1 গ্রাম মতো আপনার দারুচিনি, কেউ বলে দারচিনি, কেউ আমি বলি দারচিনি। আর নিয়েছি 2 গ্রাম মতো পেঁয়াজ। আজ আমি পেঁয়াজ দিয়ে ভাত পোলাও বানাবো। এই দেখুন আমার 200 গ্রাম চাল নেওয়া আছে, 200 গ্রাম চালের আজ ভাত পোলাও বানাচ্ছি। আর নিয়েছি আমি মটন ঘি, ঘি লাগবে তাই ঘি নিয়েছি আমি। আর নিয়েছি নারকেল তেল। তো দেখতে থাকুন আমি আজকে কীভাবে ভাত পোলাওটা বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি মিক্সির বাটির মধ্যে 200 গ্রাম চালটা নিয়ে নিয়েছি। তো 200 গ্রাম চালটা আমি মিক্সিতে আধ ভাঙা করে নেব। মিক্সির মধ্যে চালটা পুরোপুরি ডাস্ট করবো না, আমি আধ ভাঙা করে নেব। এতে কী হয়, পোলাওটা খুব সফট হয় আর ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে পোলাওটা ভালো কাজ করে। তাই আমি চালটাকে আধ ভাঙা করে নিয়েছি।
তো চালটা আমি এবারে গুঁড়ো করে নেব। দেখুন, চালটা আমার মোটামুটি মিক্সিতে আধ ভাঙা হয়ে গেছে। এটা পুরো পাউডার হয়নি, আপনাকে দেখাই। চালটা পুরো দানা দানা আছে, মানে আধ ভাঙা যাকে বলে। চালটা আমি আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি গ্যাস ধরাবো। গ্যাস ধরাবো এবারে। আর নিয়েছি 600 ml জল, 200 গ্রাম চালে 600 ml জল দিচ্ছি। কড়াইতে আমি জল বসিয়ে দিলাম। এবার কি করব দেখতে থাকুন। এবার সমস্ত তেজপাতা থেকে শুরু করে তেজপাতাটা একটু ভেঙে আমি তেজপাতাটা দুটো দানা দিয়ে দিলাম। আর সমস্ত মশলা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা স্টিমটা বাড়িয়ে দেবো, জলটা গরম হতে দেবো। বন্ধুরা, আমাদের জল ফুটতে শুরু করেছে। আমরা এই জল টকবক করে ফুটছে, সমস্ত মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এই মশলার মধ্যে এবার আমরা দিয়ে দেবো এই আমার আধ ভাঙা করা চালটা, মিক্সিতে যেটা আমরা গুঁড়িয়ে নিয়েছিলাম, হালকা আধ ভাঙা করে নিয়েছিলাম, তো সেই চালটা আমরা এবারে দিয়ে দেবো। জল ফুটতে শুরু হয়ে গেছে, ভালো মতো জল ফুটছে টকবক করে। আমরা 600 গ্রাম জল নিয়ে নিয়েছিলাম, তো এই জলের মধ্যে চালটা, আধ ভাঙা করা চালটা দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে একটু নাড়িয়ে নেব।
এবার ফ্লেমটা একটু কমিয়ে দেবো। ফ্লেমটা খুব হাই হয়ে গেছিলো, তো বেশি হাই করে দিলে ভাতগুলো ঠিক মতো সেদ্ধ হবে না। ভাতটাকে পুরোপুরি ভালো করে সেদ্ধ করতে হবে। ভাতটা সাধারণত যত মতো সিদ্ধ হবে ভালো, ততটাই আমাদের পোলাওটা ভালো হবে। দেখুন একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। বন্ধুরা দেখুন, এখানে আমাদের পোলাওটা জল মনে হচ্ছে খানিকটা টেনে নিয়েছে, চালগুলো ফুটতে ফুটতে জলটা খানিকটা টেনে নিয়েছে। তো এখানে আমি খানিকটা আবার জল 100 গ্রাম মতো জল আরও অ্যাড করব। 100 গ্রাম মতো জল খানিকটা অ্যাড করলাম, যাতে পোলাওয়ের চালটা পুরোপুরি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই পোলাও বন্ধুরা আমি বানিয়ে খুব সাকসেস। আমি সমস্ত জায়গায় যেখানেই মাছ ধরতে যাই এই পোলাও আমি সর্বত্র জায়গায় বানিয়ে নিয়ে যাই। তো আমি এই পোলাওয়ে যেখানেই বানিয়েছি সেখানেই ভালো সাকসেস পেয়েছি। রুই বলুন, কাতলা বলুন, মৃগেল বলুন, সর্বত্র যেখানেই মাছ ধরতে গেছি এই পোলাও আমি সঙ্গে করে নিয়ে গেছি। এই পোলাওয়ে সুজির টোপ থেকে শুরু করে সর্বত্র যেরকম টোপ বানাতে চান আমরা এই পোলাও ইউজ করতে পারেন। এই পোলাও খুব কার্যকারী। আর এই পোলাও আমি যেখানে যেখানে বেরিয়েছি আমি খুব ভালো মাছ পেয়েছি, ভালো সাকসেস হয়েছি। তো আপনারা দেখতে থাকুন এই পোলাও কীভাবে আমি বানাচ্ছি। আজ বলেছিলাম আপনাদেরকে সব শেয়ার করব, তো আজ এই সুযোগ পেয়েছি আপনাদেরকে দেখাবার জন্য। তো আমি দেখাচ্ছি, আমি আজ রাত্রেবেলায় এই পোলাও রেডি করছি, আর সকাল ভোরবেলাতে আমি মাছ ধরতে বেরিয়ে যাব। তো এরপর যেটা দেবো আমি এর মধ্যে নারকোল তেল, নিয়ার উত্তম নারকোল তেল। এই তেলটা আমি ব্যবহার করি। এই তেলটা দেখুন, আমি 50 গ্রাম মতো এই তেলটা এর মধ্যে অ্যাড করব। 50 গ্রাম নারকোল তেলের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছি। এবার ধিমা আছে এই পোলাওটা আস্তে আস্তে নারকোল তেলের সাথে সেদ্ধ হতে থাকবে। বন্ধুরা কি বলবো, এই পোলাওয়ের কি কাজ! সুজির টোপ বলুন, ছাতুর টোপ বলুন, বাদাম খোলের টোপ বলুন, সর্বত্র এই পোলাও সব টোপেই লাগে। আর এই পোলাও ছাড়া মাছ ধরা আমার মনে হয় অসম্পূর্ণ। সমস্ত শিকারীদের বলছি, যারাই মাছ ধরতে যাবেন পোলাও অবশ্যই বানিয়ে নিয়ে যাবেন, কারণ পোলাওয়ের অনেক ভূমিকা আছে মাছ ধরার ক্ষেত্রে। মাছ পুকুর বলুন, নদীতে বলুন, খালে বিলে যেখানেই মাছ ধরতে যাবেন, এই পোলাও আগে যদি বানিয়ে নিয়ে যান বাড়ি থেকে, তো খুবই কাজে দেবে। আর এই পোলাও মাছ খুবই ভালোবাসে। বন্ধুরা, এবার যেটা দেবো আমি এখানে 1 চামচ মতো চিনি দেবো। চিনি দেওয়ার ক্ষেত্রে পোলাওটা খুব টেস্টি হবে আর পোলাওটার গ্রেভিটি অনেক বেড়ে যাবে। তাই আমি 1 চামচ মতো চিনি অ্যাড করলাম এর মধ্যে। খুব সুন্দর একটা সুগন্ধ মিষ্টি ছাড়তে শুরু করে দিয়েছি অলরেডি। নারকোল তেল আর আপনার গোবিন্দভোগ চাল, এলাচ, সমস্ত মশলা মিলেমিশে একাকার হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ ছাড়ছে। কাতলা মাছ এই ভাত পোলাও খুবই পছন্দ করে। আমার ভাত পোলাও প্রায় 80% হয়ে এসছে। খুবই বন্ধুরা ইজি, খুবই ইজি, আপনারা চাইলে বাড়িতে আরামসে বানাতে পারেন। আপনাদের ফুল প্রসেস দেখালাম কীভাবে আমি ভাত পোলাও বানাচ্ছি। প্রায় ভাত পোলাওটা হয়ে এসছে। জলটাকে আস্তে আস্তে মারতে হবে, এই পোলাওয়ের সাথে সাথে পোলাও হয়ে আসবে, জলটাও পুরো মারা যাবে।
বন্ধুরা, পোলাও তো আমার হয়ে এসছে, দেখুন প্রায় পোলাও হয়ে এসছে। লাস্টে এবারে দেবো আমি মোটামুটি 40 থেকে 50 গ্রাম গাওয়া ঘি, রেড কাউ ব্যবহার করি, আবার মটন ঘিও ব্যবহার করি। এই ঘি দুটো আমার খুব ভালো লাগে, তাই 50 গ্রাম মতো গাওয়া ঘি আর এর মধ্যে অ্যাড করব। দেখুন 50 গ্রাম গাওয়া ঘি আমার দেওয়া হয়ে গেল। 50 গ্রাম গাওয়া ঘি দিয়ে পোলাওটাকে এবার ভালো করে নাড়াবো। 5 টাকা ডিমা রেখেছি, দেখুন আজ পুরো ডিমা আছে আর কি। ঘিটা লাস্টে দিলে পোলাওটা খুব সুগন্ধিত হয়, আর ঘি আগে দিলে ঘিটা জ্বলে যায়, তাই ঘিটা আপনারা চেষ্টা করবেন লাস্টে দেওয়ার জন্য। পোলাও প্রায় হয়ে এসছে। খুব সুন্দর বন্ধুরা একটা সুগন্ধ আসা, বন্ধুরা খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে পোলাও থেকে, দারুণ সুন্দর একটা সেন্ট ছাড়ছে, পুরো আমার রান্নাঘর ম ম করছে সেন্টটা একদম। এই টোপ দিয়ে আমরা সুজির টোপ, ছাতুর টোপ, সর্বত্র যে কোনো টোপ আমরা এই পোলাও দিয়ে আমরা মাখতে পারি। রুই বলুন, কাতলা বলুন, মৃগেল বলুন, সব এই পোলাওয়ে খাবে। আহা, কি সুন্দর একটা সুগন্ধ, দারুণ সুগন্ধ ছাড়ছে একটা। বন্ধুরা, পেঁয়াজ আমি অ্যাড করেছি আজকে, আপনারা দেখাই পেঁয়াজ আমি অ্যাড করেছি। পেঁয়াজ অনেকেই জানে না পেঁয়াজের কী কাজ আছে, তো এই পোলাওয়ে আমি আজ পেঁয়াজ অ্যাড করেছি। আমি কিন্তু পোলাওয়ে পেঁয়াজ দিই, সর্বত্র যেখানেই মাছ ধরতে যাই পোলাও করলেই আমি পেঁয়াজ অ্যাড করি। আপনারা পেঁয়াজ আর খানিকটা পারলে রসুনও দিতে পারেন, কিন্তু রসুন দিলে একটু উগ্র সেন্টটা হয়ে যায়, এর জন্য রসুন সর্বত্র ব্যবহার করি না। জায়গা বিশেষ ক্ষেত্রে রসুনটাও আপনারা অ্যাড করতে পারেন।
দেখুন, পোলাও পুরোপুরি রেডি, সুন্দর একটা টেক্সচার এসছে। সেই ভাতের পোলাও দেখুন। দেখা যাক এই পোলাওয়ে তাহলে কী রেজাল্ট হয়। আজ এখানেই শেষ করলাম, পোলাও আমার রেডি হয়ে গেল। কাল দেখাবো মাছ ধরতে গেলে এই পোলাও দিয়ে আমি কীরকম মাছ ধরতে পারি। তো এখানেই বিদায় নিচ্ছি,
ভালো থাকুন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আমার ভিডিও। Thank you.